আমরা তোমাদের ম্যাথ বইয়ের পঞ্চম অধ্যায়ের একশো ছেচল্লিশ থেকে একশো আটচল্লিশ পৃষ্ঠার ম্যাথগুলো করব। তোমরা জানো ইতিমধ্যে যে তোমাদের কিন্তু আর ছক পূরণগুলো পরীক্ষায় এরকম কিছু থাকবে না, তোমাদের সৃজনশীল আকারে ম্যাথ থাকবে এবং এমসিকিউ থাকবে। তো আমি তোমাদের অধ্যায়ের ম্যাথগুলো আগে শেষ করে দিব, বার্ষিকের যে কটা অধ্যায় আছে, তারপর আমি তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য সাজেশন আকারে ম্যাথ এবং এমসিকিউগুলো করায় ফেলবো। তোমরা আমাদের ভিডিওগুলো দেখো। শিক্ষার্থীরা, তোমরা চার নম্বর প্রশ্নটা দেখো কি বলছে, শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘ লাফে ষষ্ঠ শ্রেণীর পাঁচজন শিক্ষার্থীর অতিক্রান্ত দেওয়া হলো। হ্যাঁ, এখানে পাঁচজন শিক্ষার্থী আছে, সাদিয়া ইসলাম, সুবর্ণা রায়, মনিকা চাকমা, আদিবা, রিনা গোমেজ। অতিক্রান্ত দূরত্ব দেখো তিন দশমিক পাঁচ মিটার, চার দশমিক শূন্য পাঁচ মিটার, চার দশমিক পাঁচ শূন্য মিটার, তিন দশমিক আট শূন্য মিটার, আবার তিন দশমিক শূন্য আট মিটার। এখন অতিক্রান্ত দূরত্বগুলোকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। কি করব? অতিক্রান্ত দূরত্বগুলোকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। এবং কোন তিনজন শিক্ষার্থী বিজয় মঞ্চের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকাকে সম্মান দেখাবে? তোমরা যারা খেলাধুলা করেছো স্কুলে দেখো যে প্রতিযোগিতায় যখন যে কেউ জিতে তখন এরকম তিনটা জায়গা থাকে, উঁচু জায়গায় হলো ফার্স্টে দাঁড়ায়, এক পাশে সেকেন্ড, আরেক পাশে থার্ড। তো এখন এইখানে দেখতে হবে আমাদের, তাহলে সবগুলোকে আমাদের আগে সেন্টিমিটারে বানাইতে বলছে, আর কে সবচেয়ে বেশি মান বেশি দূরত্ব অতিক্রম করছে সে ফার্স্ট হবে। এভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা বের করবো, মানে ছোট থেকে বড় বের করলেই আমরা ওইটাও বের করতে পারবো। দেখো আমরা চারের ক নম্বর ম্যাথটা দেখো, আমার অতিক্রান্ত দূরত্বগুলোকে আমরা ডাইরেক্ট সরাসরি মিটার থেকে সেন্টিমিটারে নিয়ে যাই, এত বারবার অঙ্ক করার দরকার নেই, আমি একবারে দিয়ে দিছি। তিন দশমিক পঞ্চাশ মিটারকে সেন্টিমিটারে নিলে হবে, তোমরা একশো দিয়ে গুণ দিয়ে দিবা, তাহলে তিনশো পঞ্চাশ সেন্টিমিটার হয়ে যাবে। আবার চার দশমিক শূন্য পাঁচ মিটারকে যদি আমরা একশো দিয়ে গুণ দিই, চার দশ চারশো পাঁচ সেন্টিমিটার হবে। আবার চার দশমিক পাঁচ শূন্য পাঁচ শূন্যকে এটা পাঁচ চারশো পঞ্চাশ সেন্টিমিটার হবে। তিন দশমিক আশিকে যদি একশো দিয়ে গুণ দিই তিনশো আশি সেন্টিমিটার হবে। তিন দশমিক শূন্য আট মিটারকে যদি আমরা একশো দিয়ে গুণ দিই তাহলে তিনশো আট সেন্টিমিটার হবে, কারণ আমরা জানি এক মিটার মানে একশো সেন্টিমিটার। তাহলে আমার মানগুলো পেয়ে গেলাম, সবগুলো সেন্টিমিটারে পেয়ে গেলাম। এখন তোমরা দেখো সেন্টিমিটারে যখন বের করছি তখন কিন্তু সবচেয়ে বড় হলো চারশো পঞ্চাশ, এটা হলো সবচেয়ে বড় হলো চারশো পঞ্চাশ, হ্যাঁ, তারপরে হলো চারশো পাঁচ, তারপর হলো তিনশো আশি। আচ্ছা, তাহলে আমরা এটা কত ক জাস্ট আমাদের কি বলছিল দেখো, ক আমাদের বলছিল খালি সেন্টিমিটারে প্রকাশ করো, তাহলে আমরা সেন্টিমিটারে প্রকাশ করে ফেলছি দূরত্বগুলো। এবার আমাদের এবার আমাদের খতে কি বলছে দেখো, খতেও আমরা দেখবো যে কে জাতীয় পতাকার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে সম্মান প্রদর্শন করবে স্থানে দাঁড়িয়ে। তো ক হতে সেন্টিমিটারগুলো দূরত্ব যদি আমরা তুলনা করে পাই, ছোট থেকে বড় লিখি, দেখো আমরা বড় ছোট থেকে বড় চিহ্ন দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ, চারশো পাঁচ, তিনশো আশি, তিনশো পঞ্চাশ, তিনশো আট, চারশো পঞ্চাশ, চারশো পাঁচ, তিনশো আশি, তিনশো পঞ্চাশ, এভাবে তিনশো আট। হ্যাঁ, আমরা সেন্টিমিটারে দেখাইছি বড় ছোট, আবার মিটারও দেখাইছি বড় ছোট। ওকে, এখন থেকে তোমরা বুঝতেই পারছো তাহলে বড় যে সে আগে দাঁড়াবে, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড হবে। তাহলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দীর্ঘলাভে মনিকা চাকমা ছিল এটা চার দশমিক পঞ্চাশ মিটার, তা মনিকার ছিল এটা, সুবর্ণা রায় ছিল চার দশমিক শূন্য পাঁচ, আদিবার ছিল তিন দশমিক আট শূন্য মিটার।
অর্থাৎ মনিকা চাকমা, সুবর্ণা রায়, আদিবা যথাক্রমে বিজয় মঞ্চের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে। তাহলে মনিকা হয়েছে প্রথম, সুবর্ণা হয়েছে দ্বিতীয়, আর আদিবা হয়েছে তৃতীয়। আমরা সেন্টিমিটারগুলোকে দিয়েই বুঝতে পারছি বড় ছোট। পরে আমরা এটা মানে হলো এটা, এটা মানে হলো এটা, এটা মানে হলো এটা, এটা মানে হলো এটা, এটা মানে হলো এটা। তাহলে এটা হলো কার? এটা হলো ছিল মনিকার, এটা হলো সুবর্ণার, এটা হলো আদিবার। তাহলে আমরা পেয়ে গেছি কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। প্রিয় শিক্ষার্থীরা, পাঁচ নম্বর ম্যাপটা ম্যাথটা দেখো, আর নিচের কোন লাইনটি বড় অনুমান করো। এবার ক ও খ লাইন দুটি সেন্টিমিটার মেপে তোমার অনুমান যাচাই করো। তাহলে এখানে দুইটা লাইন আছে, দেখছো এখানে দুইটা লাইন আছে। তো তোমরা এখানে দেখো সেন্টিমিটার স্কেল নিয়ে ক চিত্রের লাইনের এক প্রান্তে দেখো স্কেলের তোমরা শূন্য স্থাপন করবা, আর এক পাশে কত হয় এটা তোমরা দেখবা, বাস এটা তাহলে তোমরা মাপটা পেয়ে যাবা। ওকে, আনুমানিক একটা মাপ পেয়ে যাবা। এবার তোমার লাইন ক খ লাইন দুটির সেন্টিমিটার মেপে তোর অনুমান যাচাই করো। তুমি মনে মনে করো যে তুমি আগে অনুমান করছিলে এটা হবে পাঁচ সেন্টিমিটার, এটা হবে ছয় সেন্টিমিটার, কিন্তু মেপে দেখলা যে দুইটাই সমান, বাস এটাই অ্যান্সার। হ্যাঁ, তুমি লিখবা যে তুমি এভাবে লিখবা তাহলে যে আনুমানিকভাবে ধরি ক মনে করি আমার মনে হচ্ছে যে আনুমান এভাবে লিখবা যে এভাবে লিখবা যে আনুমানিকভাবে বা আমার মনে হচ্ছে যে ক লাইনটি হবে পাঁচ সেন্টিমিটার আর খ লাইনটি হবে পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার। কারণ প্রথমে দেখো নিচেরটা বড় মনে হয়, কিন্তু মাপার পরে দেখা যায় যে যেহেতু ক এর দৈর্ঘ্য প্রকৃত দৈর্ঘ্য চার আর খ প্রকৃত দৈর্ঘ্য হলো চার, আমার দুইটাই সমান। ওকে, তা বাস এভাবে তোমরা লিখে দিবা। এটা এটা এক ধরনের ইলুশন বলা হয়। হ্যাঁ, এটা হলো অধ্যাস, এটাকে বলে অধ্যাস, মানে তুমি আছে ঠিক জিনিসটা বাট তুমি দেখতেছো হলো ভুলটা, এটাকে বলে অধ্যাস। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ছয় নম্বর ম্যাথ থেকে করব। দেখো কি বলছে এখন, যে নিচের চিত্রের মতো শিখাসহ তিনটি ভিন্ন উচ্চতার তিনটি মোমবাতির ছবি আঁকো। তোমার আঁকা ছবি তিনটি মেপে নিচের ছকটি পূরণ করো, যার দৈর্ঘ্য মাপতে হবে। দেখো মোমবাতি এক, শিখা এক, মোমবাতি দুই, শিখা দুই, মোমবাতি তিন এবং এর শিখা। শিখা মানে এই বাতি যে জ্বলতেছে আর মোমবাতিটা। এখন দৈর্ঘ্যগুলো মাপতে হবে। এখন মোমবাতি একের আনুমানিক দৈর্ঘ্য আমরা একটা ধরে নিব, আনুমানিক মানে মনে মনে আমি যাই চিন্তা করতে পারি। তারপরে আমি দৈর্ঘ্য সেমি আর মিমিতে প্রকাশ করব এবং শেষে আমি সেমিতে প্রকাশ করব। ওকে, তাহলে দেখো আমরা আনুমানিকভাবে এটা করব। এখানে দেখো মোমবাতি একের আনুমানিক দৈর্ঘ্য হলো চার সেন্টিমিটার, কিন্তু আমি মাপার পরে দেখছি তিন সেন্টিমিটার দশ মিলিমিটার। আর দৈর্ঘ্য তাহলে এটাকে আমি যদি সেমিতে নেই তাহলে তিন দশমিক দশ সেমি হবে। আর এই যে এক নম্বর মোমবাতির যে বাতিটা ছিল, এই আলোটুকু ছিল, এই আলোটুকু আনুমানিক দৈর্ঘ্য এক সেন্টিমিটার আমি আগে থেকে মনে করেছিলাম আনুমানিক। তো তারপরে যখন মাপার পরে দেখি এটা আমরা শূন্য থেকে সেন্টিমিটার, মানে এক সেন্টিমিটারও হয়নি কিন্তু আট মিলিমিটার হয়েছে। আর তাহলে দৈর্ঘ্য হলো শূন্য দশমিক সেমিতে হলো শূন্য দশমিক আট সেমি। একইভাবে মোমবাতি দুই, এটা আমি আইডিয়া করেছিলাম যে তিন সেন্টিমিটার হবে, কিন্তু মাপার পরে দেখি এটা দুই সেন্টিমিটার পাঁচ মিলিমিটার, তাহলে এটা হলো দুই সেমি দশমিক পাঁচ সেমি। তোমরা স্কেল দিয়ে মেপে দেখতে পারবা, এটা আমি কাল্পনিকভাবে আনসারটা দিয়েছি। ওকে, কারণ এটা হলো আনুমানিক উত্তর। ওকে, তবে দেখো শিখা দুই, যে তাহলে হলো হচ্ছে যে মোমবাতি তিন, তো এটা হলো দুই সেন্টিমিটার এবং দৈর্ঘ্য হলো এক সেমি দুই মিমি এবং তাহলে এর সেমিতে যদি নেই এক দশমিক দুই সেমি। আর শিখা তিন এটা শূন্য দশমিক সাত সেমি, আর দৈর্ঘ্য সেমি মিমিতে যদি শূন্য শূন্য সেমি আর সাত মিমি, আর দৈর্ঘ্য যদি সেমিতে নেই এটা শূন্য দশমিক সাত সেমি হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সাত নম্বর ম্যাথটা করব যে সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা একটি মার্বেলের ব্যাস সেন্টিমিটার ও ইঞ্চিতে পরিমাপ করো, এই ম্যাথটা ছিল। তাই আমাদের তোমাদের তোমাদের কাছে যে স্কেলটা আছে সেন্টিমিটার স্কেল হোক আর ইঞ্চি স্কেল হোক, তাহলে তোমরা আগে একটা মার্বেল আঁকবা, হ্যাঁ তোমরা একটা বৃত্ত আঁকবা। এখন মার্বেল তো তোমাদের কাছে নাই, তাই তোমরা খাতায় আঁকবা। তাই যেমন আমি একটা মার্বেল দিয়েছি, তা যদি আমরা ব্যাস বের করতে চাই, ব্যাস আর ব্যাসার্ধ আলাদা জিনিস। হ্যাঁ, ব্যাস হলো এক পাশ থেকে আরেক পাশ, মানে আমরা এই পাশ থেকে কেন্দ্র দিয়ে যদি এই পাশে যাই তাহলে ব্যাস হয়ে যাবে, তাহলে পুরাটা মাপতে হবে, এটা ব্যাস পাবো। তা আমি দেখলাম যে মার্বেলের ব্যাস ছিল শূন্য দশমিক এক দশমিক দুই সাত সেন্টিমিটার, আমি সেন্টিমিটারে মাপার পর পেয়েছি। আর মার্বেলের ব্যাস ইঞ্চিতে পাইছি শূন্য দশমিক পাঁচ ইঞ্চি, শূন্য দশমিক পাঁচ ইঞ্চি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনে রাখবা যে এক ইঞ্চি মানে দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, এক ইঞ্চি মানে দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। তাহলে যেহেতু শূন্য দশমিক পাঁচ ইঞ্চি ছিল এটা আমার, তাহলে আমার তাহলে এটা এটা হলো যে সেন্টিমিটার হলো এক দশমিক সাতাইশ। তোমরা মেপেও দেখতে পাবা, হ্যাঁ এভাবে তোমরা এই ম্যাথটা করবা। নেক্সট যে ম্যাথটা তোমাদের দেখো, দূরত্বের পাজল, মানে নিচের ছবি দেখে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। বাড়ি থেকে কোন কোন পথে বাজারে যাওয়া যায়, প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্বের পথ খুঁজে বের করো। দেখো এখানে এখানে আমাদের দেখো এখানে আটশো মিটার আছে, এখানে বাজার আছে, দেখো এখানে বাজার, এটা বিদ্যালয়, এটা হাসপাতাল, বাড়ি, এটা বাড়ি, এখানে নদীর ঘাট। দেখো এই দিক দিয়ে রাস্তার কিন্তু মাপ দেওয়া আছে দূরত্বগুলো, তার মানে দূরত্বগুলো যোগ দিলে তুমি যেখানে দূরত্ব চাইছে পেয়ে যাবা। ওকে, দেখো এখানে বাড়ি থেকে যদি হাসপাতাল বলে তাহলে তুমি এক কিলোমিটার, বাড়ি থেকে যদি বিদ্যালয় বলে, বাড়ি থেকে বিদ্যালয় বলে এক কিলোমিটার, আর এখানে ষাট মিটার আছে, তাহলে দুটো যোগ দিলে বিদ্যালয়ের দূরত্ব পেয়ে যাবা। আর বাড়ি থেকে যদি আবার বাজার বলে তাহলে তোমার এই দিক দিয়ে রাস্তা, হাসপাতালের রাস্তা দিয়ে হলে পুরোটা যোগ হবে। আর যদি তুমি এই দিক দিয়েও আসতে পারবা, এই যে নদীর ঘাটের এই লাইন দিয়ে আসতে পারবে, এই লাইনটুকু যোগ দিতে হবে। ওকে, এভাবে আমরা মানগুলো বের করতে পারি।